কবরস্থানে যেসব কাজ নিষিদ্ধ। ইসলামী সমাজ ব্যবস্থায় কবর একটি অপরিহার্য অংশ। কোনো মুমিন মারা গেলে তাকে কবরস্থ করা হয়। শরীয়তে কবরের মর্যাদা স্বীকৃত। ইসলাম কবরের প্রতি অসম্মান প্রদর্শন এবং তা পদদলিত করা নিষিদ্ধ করেছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ওপর বসতেও নিষেধ করেছেন। তিনি বলেন, তোমাদের জন্য কবরের ওপর বসার চেয়ে জ্বলন্ত অঙ্গারের ওপর বসা এবং অঙ্গারে কাপড় পুড়ে তা চামড়া পর্যন্ত পৌঁছে যাওয়া উত্তম। সহিহ মুসলিম হাদিস ৯৭১। কবর সম্মানজনক স্থান। কবর মুসলমানের প্রতি আল্লাহর অনুগ্রহ। তাই কবরের প্রতি সম্মান রক্ষা করা মুমিনের দায়িত্ব। মহান আল্লাহ বলেন, অতঃপর তার মৃত্যু ঘটান এবং তাকে কবরস্থ করেন। এরপর যখন ইচ্ছা তিনি তাকে পুনর্জীবিত করবেন। সূরা আবাসা আয়াত ২১-২২। এছাড়া একাধিক হাদিসে কবরের ওপর বাসা, জুতা পায়ে কবরের ওপর হাঁটা ইত্যাদি নিষেধ করা হয়েছে, যার দ্বারা কবরের সম্মান প্রমাণিত হয়। সম্মানের সীমা লঙ্ঘন নয়। কবর ও কবরস্থানের সম্মান রক্ষায় মুমিন সীমা লঙ্ঘন করবে না, বরং শরীয়তের সীমা রক্ষা করবে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইহুদি ও খ্রিস্টানদের প্রতি আল্লাহর অভিশাপ। তারা তাদের নবীদের কবরকে সিজদার স্থান হিসেবে গ্রহণ করেছে। সহিহ মুসলিম হাদিস ৫৩০। কবরের পরিচর্যায় করণীয়। যেহেতু ইসলাম কবরকে সম্মানের স্থান বলেছে, তাই কবরের পরিচর্যায় কিছু কাজ করারও অনুমতি দিয়েছে। যেমন ১. মাথার কাছে চিহ্ন রাখা। মুসলমানের কবরের মাথার দিকে কোনো কিছু দিয়ে চিহ্নিত করে রাখা উত্তম, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছিলেন। আল মুত্তালিব রহমাতুল্লাহ আলাইহি বলেন, উসমান ইবনু মাজুন রাদিয়াল্লাহু আনহু মারা গেলে তাঁর লাশ আনা হল, তারপর দাফন করা হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তাঁর কাছে একটি পাথর নিয়ে আসার জন্য নির্দেশ দিলেন, কিন্তু লোকটি তা বহন করতে অক্ষম হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাথরটির কাছে গেলেন এবং নিজের জামার আস্তিন গুটালেন। অতঃপর তিনি পাথরটি দুই হাতে তুলে এনে উসমান ইবনু মাজুনের শিয়রে রাখলেন। তিনি বললেন, এর দ্বারা আমি আমার ভাইয়ের কবর চিনতে পারব এবং আমার পরিবারের কেউ মারা গেলে তার পাশে দাফন করব। সুনানে আবি দাউদ হাদিস ৩২০৬। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, সুন্নত হল কবরের মাথার দিকে একটি চিহ্ন রাখা। সেটা পাথর, কাঠ বা অন্য কিছুর মাধ্যমে হতে পারে। আল মাজমু ৫২৬৫। ২. কবর সামান্য উঁচু করা। ফিকহের ইমামরা একমত যে মৃত ব্যক্তিকে দাফন করা পর কবর সামান্য পরিমাণ উঁচু করা উত্তম। এর উচ্চতা হবে উটের কুঁজ বা এক বিঘত পরিমাণ।
কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর এমনই ছিল। সুফিয়ান আততাম্মার রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবরকে উটের কুঁজের মতো দেখেছেন। সহিহ বুখারী হাদিস 1390। ইবনে কুদামা রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবর এক বৃহৎ পরিমাণ উঁচু করা মুস্তাহাব, যেন জানা যায় এটি কবর এবং তার অসম্মান করা থেকে বেঁচে থাকা যায়, কবরবাসীর সম্মান করা যায়। কবর বেশি উঁচু করা মুস্তাহাব পরিপন্থী। আল মুগনি 2, মাউসুয়াতুল ফিকহিয়া 11342। 3. কবরস্থানের প্রাচীর নির্মাণ। কবরস্থানের চারপাশে সীমানা প্রাচীর নির্মাণ করা উত্তম, যেন তার সীমানা পৃথক করা যায় এবং সংরক্ষণ করা যায়। পাশাপাশি জীবজন্তুর যাতায়াত বন্ধ হয় এবং শিশুদের খেলাধুলা ও অবাধ ছোটাছুটিও নিয়ন্ত্রণ করা যায়। আহকামুল মাকাবির পৃষ্ঠা 457। যা করা নিষিদ্ধ। কবর পরিচর্যা ও সংরক্ষণের নামে করা কিছু কাজ ইসলাম নিষিদ্ধ করেছে। যেমন ১. স্থাপনা নির্মাণ করা। কবরের ওপর যে কোনো ধরনের স্থাপনা নির্মাণ করা হারাম, চাই তা উঁচু হোক বা নিচু, চাই তা ঘরের আদলে হোক বা বাড়ির। ফিকহের সব ইমাম কবরের ওপর স্থাপনা নির্মাণ নিষিদ্ধ হওয়ার ব্যাপারে একমত। হানাফি মাযহাব অনুসারে সৌন্দর্যবর্ধনের জন্য স্থাপনা নির্মাণ করা হারাম এবং দাফনের পর কবর মজবুত করার জন্য কোনো কিছু নির্মাণ করা মাকরুহ। মাউসুয়াতুল ফিকহিয়া 32250। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে পাকা ঘর নির্মাণ, কবরকে বর্ধিতকরণ ও চুনকাম করা থেকে নিষেধ করেছেন। সুনানে নাসাই হাদিস 2027। ২. কবর বেশি উঁচু করা। কবর স্বাভাবিক তথা এক বিঘতের বেশি উঁচু করা নিষেধ। আবুল হাইয়াজ আল আসাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে পাঠালেন এবং বললেন, আমি কি তোমাকে এমন কাজে প্রেরণ করব যে কাজে আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেন? তাহল আমি যেন কোনো উঁচু কবর দেখলে তা সমতল করা ছাড়া এবং কোনো মূর্তি দেখলে চূর্ণবিচূর্ণ না করে নিবৃত্ত না হই। সুনানে আবি দাউদ হাদিস 3218। ৩. সৌন্দর্যবর্ধন করা। কবরে নানা প্রকার সৌন্দর্যবর্ধক রং কিংবা চুন দিয়ে প্রলেপ দেওয়া মাকরুহ। কবর চুনকাম করা মাকরুহ হওয়ার বিষয়ে ফকিহরা একমত। কেননা ওপরে উল্লিখিত জাবির রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা থেকে নিষেধ করেছেন। উমাইরা বলেন, নিষেধাজ্ঞার হিকমত হল কবরের সৌন্দর্যবর্ধন, কেননা এটি শরয়ী অনুমোদনহীন খাতে অর্থ নষ্ট করা শামিল। আল-মাউসুয়াতুল ফিকহিয়া 32250।
৪. কবরের চারপাশে প্রাচীর দেওয়া। কবর সংরক্ষণের প্রয়োজন না থাকলে কেবল সৌন্দর্যবর্ধনের জন্য কবরের চারপাশে প্রাচীর নির্মাণ করা নিষেধ। শায়খ আলবানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবরকে এ ধরনের জাঁকজমকপূর্ণ আকৃতির বেড়া দিয়ে ঘেরাও করা এক প্রকার মন্দ কাজ, যা মানুষকে আল্লাহ ও তাঁর রাসূলের অবাধ্যতার দিকে এবং কবরবাসীকে এমন সম্মান করার দিকে ধাবিত করে, যা শরীয়তে জায়েজ নেই। তাহজিরুস সাজিদ, পৃষ্ঠা ৮-৯। ৫. কবরের ওপর বসা। কবর পরিচর্যার সময় বা অন্য সময় কবরের ওপর বসা, হেলান দেওয়া এবং কবরস্থানে জুতা পায়ে হাঁটাচলা করা নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য কবরের ওপর বসার চেয়ে জ্বলন্ত অঙ্গারের ওপর বসা এবং অঙ্গারে কাপড় পুড়ে তা চামড়া পর্যন্ত পৌঁছে যাওয়া উত্তম। সহিহ মুসলিম, হাদিস ৯৭১। বশির ইবনু খাসাসিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চলছিলাম। তিনি মুসলমানদের একটি কবরস্থানে গিয়ে বললেন যে এরা বহু মন্দ কাজ পরিত্যাগে অগ্রগামী হয়েছে। অতঃপর তিনি মুশরিকদের একটি কবরস্থানে গিয়ে বললেন যে এরা বহু মঙ্গলময় কাজ পরিত্যাগে অগ্রগামী হয়েছে। এরপর তিনি অন্যদিকে লক্ষ্য করে দেখলেন যে এক ব্যক্তি জুতা পায়ে কবরস্থানে মাঝ দিয়ে হাঁটাহাঁটি করছে। তখন তিনি বললেন, হে পাকা জুতা পরিধানকারী, জুতা ফেলে দাও, খুলে নাও। সুনানে নাসাই, হাদিস ২০৪৮। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।